নমস্কার বন্ধুরা, টলিপাড়ার সবথেকে গরম খবর, ভাইরাল মুহূর্ত আর আপনার প্রিয় তারকাদের অজানা গল্প সবকিছু একসাথেই পেতে চোখ রাখুন একটাই জায়গায়, Tollytoons।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা কথা বলবো স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল অনুরাগের ছোঁয়া নিয়ে, যেখানে পর্দার জমজমাট রোম্যান্স কিন্তু বাস্তবে সূর্যদীপার সম্পর্কে ফাটল ধরেছে। চলুন জেনে নেওয়া যাক পুরো গসিপটা। বাংলা টেলিভিশনের অন্যতম হিট জুটি SuryaDeepa। পর্দায় তাদের কেমিস্ট্রি এতটাই জনপ্রিয় যে বহু দর্শক বাস্তব জীবনেও এই জুটিকে একসঙ্গে দেখতে চান। কিন্তু সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে নতুন জল্পনা। ভক্তদের একাংশ লক্ষ্য করেছে সূর্য ও দীপা এখন আর আগের মতো একে অপরের পোস্টে লাইক ও কমেন্ট করে না। এমনকি ইনস্টাগ্রামে আনফলো করার গুঞ্জনও ছড়িয়ে পড়েছে। এই নিয়ে শুরু হয়েছে প্রশ্ন, তাহলে কি রিয়েল লাইফে দূরত্ব বেড়েছে? টলিপাড়ার অন্দরমহলে শোনা যাচ্ছে দুজনেরই ব্যস্ত শিডিউল ও কাজের চাপের কারণে নাকি ব্যক্তিগত যোগাযোগ অনেকটাই কমেছে। যদিও এটা নিছক পেশাদার দূরত্ব নাকি সত্যি কোনো মনোমালিন্য, তা এখনও পরিষ্কার নয়। সবচেয়ে বড় বিষয় হলো, এখনও পর্যন্ত সূর্য ও দীপা কেউই এই গসিপ নিয়ে প্রকাশ্যে কিছু বলেননি। চ্যানেল ও প্রোডাকশন হাউসের পক্ষ থেকে কোনো অফিসিয়াল বার্তা দেওয়া হয়নি।